আসসালামু আলাইকুম এভরিওয়ান অবহেলা গল্পের পঞ্চম পাঠ নিয়ে চলে এসেছি তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক চিরকুটের লেখাটা শুনে আকাশ সাহেবের কপাল দিয়ে ঘাম পড়তে শুরু করে তখনই ফোনে একটা কল আসে হাতে নিয়ে নাম্বার চেক দিয়ে ভয়ে ফোন হাত থেকে পড়ে দিতে নাই কারণ ফোন দিয়েছে রাজ হয়তো রাজ রকির বিষয় জেনে গিয়েছে আকাশ সাহেব কাপা কাপা হাতে ফোন ধরে উপাস থেকে রাজ বলে তোমাদের দিয়ে কিচ্ছু হবে না তোমরা আমার ভাইটাকে দেখে রাখতে পারলে না আর রকি কয়েকদিন ধরে নিখোঁজ আমাকে বলনি কেন আমি জানতে পারলে আমার ভাইকে আজ মরতে হতো না আমি আসছি খুব তাড়াতাড়ি আসছি হবে খুব যে আমার ভাইকে মেরেছে আমি রাজ গেম সাজাই কথাগুলো বলেই রাজ ফোন রেখে দেয় আকাশে বুঝতে পারছে না কি করবে কারণ রাজ আন্ডারগ্রাউন্ডে আছে রকির কথা শুনে আসতেছে ওনার অজানা রাজ আসলে কি হবে ছেলেটা বরাবরের মতোই পাগল একমাত্র রাজের জন্যই সে আজ এতটা পাওয়ারফুল তখনই আকাশ সাহেবের কাছে তার একজন লোক এসে বলে স্যার আনাব চৌধুরীর মেয়ের বডিগার্ডকে পুলিশ দিয়ে রাম দিলে হয়তো কিছু জানা যাবে কারণ ছেলেটা শরীরে অসম্ভব রকমের শক্তি আমাদের বিশ জন ছেলেপিলেকে একাই মেরে শুয়ে দিয়েছে আকাশ সাহেব ছেলেটার কথা শুনে বেশ চিন্তায় পড়ে যায় একটু সময়ের জন্য অতীতে চলে যায় আনাব চৌধুরী আর সে খুবই ভালো বন্ধু ছিল দোষ তারই ছিল বিজনেস করার সময় লোভ এসে বাসা বাঁধে সিরেসুল আনাব চৌধুরীকে বাদ দিয়ে একাই বিজনেস চালিয়ে যাবে তাহলে খুব তাড়াতাড়ি নাম ডাক ছড়িয়ে পড়বে যখন আনাব চৌধুরীর সাথে বেইমানি করে তখন আনাব চৌধুরী তাকে জেলে দিয়েছিল তারপর থেকেই শত্রুতা তবে সে জেলে থাকাকালীন আনাব চৌধুরী তার বিজনেস বড় করে ফেলে হয়ে ওঠে নাম্বার ওয়ান বিজনেসম্যান আনাব চৌধুরীর উন্নতি সে মেনে নিতে পারেনি বিভিন্নভাবে চেষ্টা করত আনাব চৌধুরীর ক্ষতি করার তবে এখন পর্যন্ত পেরে ওঠেনি ঐশী বলল আচ্ছা অনেক তোমার সম্পর্কে আমাকে কিছু বললে না তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাহলে তোমার সম্পর্কে কিছু বলবে ঐশীর কথাই অনেক চিন্তায় পড়ে যায় কারণ ঐশী যদি তার অতীত তাকে দোষী মনে করবে তখন কি হবে তাই অনেক বলল ম্যাম অন্য একদিন বলবো আজকে থাক চলেন বাড়ি ফিরে যাক ঐশী বলল আজ মানে আজই এক্ষুনি বলতে হবে বলো বলছি অনেক বুঝতে পারে এখন ঐশীকে হাজার বলার পরও কোনো কাজ হবে না কারণ ঐশী তার কথা শুনবে না তাই অনেক লম্বা একটা নিঃশ্বাস নিয়ে ঐশীকে তার অতীত বলতে শুরু করলো বলার পর অনেক চোখ খুলে দেখে ঐশী চোখে পানি তার মানে তার ঐশী কান্না করেছে অনেক অনেক কিছু বলতে যাবে তখনই ঐশী খুব কাছাকাছি চলে আসে গালে হাত চমকে ঐশীর দিকে তাকায় অনেক বুঝতে পারছে না ঐশী অনেকের সাথে কি করতে চাচ্ছে ঐশী হুট করে অনেকের গালে চুমু দিয়ে বসে অনেক যেন আকাশ থেকে পড়ে সাথে সাথে ঐশীর থেকে সরে আসে এতক্ষণে ঐশীর ঘোর কাটে নিজের দিকে তাকিয়ে বলতে থাকে ঐশী বলল সরি অনেক আমি বুঝতে পারিনি আচ্ছা শোনো অতীতে তোমার সাথে অনেক খারাপ হয়েছে আর তাতে তোমার কোনো দোষ নেই তাই কষ্ট পেও না আমরা আছি তো তোমার সাথে আচ্ছা তোমার কোনো গার্লফ্রেন্ড আছে ঐশীর মুখে গার্লফ্রেন্ডের কথা শুনে অনেক ভবেসে খেয়ে যায় আস্তে করে বলে তখন তো কলেজে এসে চাকরির নাই বাসায় খাটিনি করেছি আর আমার মতো এদিক ছেলেকে কে পছন্দ করবে দেখতেও তো বাজে ওশি বলল তোকে এত কথা বলতে বলেছি শোন আজ থেকে কোনো মেয়ের সাথে কথা বলতে পারবি না মনে থাকবে আমি বললাম ম্যাম মনে মনে বলল হুম ভালো এখন আমি আমি না তুই বললাম কেন আপনিই তো মালিক ঐশী বললো তাহলে তো আমি যা বলবো তোকে তাই শুনতে হবে তাই না আমি বললাম জি ম্যাম বলুন ঐশী বললো এই তো গুড তা শোন আমার কাছে আই তুই কথা আছে আমি বললাম জি ম্যাম বলুন আমি ঐশীর কাছে আসতেই ঐশী আমার ঠোঁটে ঠোঁট চেপে ধরে আমি কিছুক্ষণের জন্য থমকে যাই নিজেকে ছাড়িয়ে নিতে চাচ্ছি কিন্তু ঐশী নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে কিস করে ছেড়ে দেয় ম্যাম এটা কি করলেন এটা কিন্তু ঠিক না আমি কোথায় আর আপনি কোথায় ঐশী বলল শুন ঠিক কোনটা আমাকে শিখাতে আসিস না তোকে প্রথম দিন থেকেই আমি পছন্দ করি বলতে পারিস ভালোবেসে ফেলেছি তাই অন্য মেয়েদের মতো ইনিয়ে বিনিয়ে বলতে পারবো না আমার মতো করে তোকে জানিয়ে দিলাম আব্বুকে আমি দেখে নিব শোন তুই আমার তাই কোনো মেয়ের দিকে তাকাতে পারবি না বুঝতে পারছিস ঐশীর কথাই অনিক তো হেব্বি খুশি কারণ অনিক ঐশীকে সেই প্রথম দিন থেকেই পছন্দ করত তাই ঐশীর কথাই শুনে মাথা নাড়াই আরো বেশি কিছুক্ষণ বসে থেকে তারা দুজন চলে যায় তারা দুজন খাবার খেয়ে অনিক আর ঐশী ভাতচিটিতে চলে যায় তারা দুইজন ভাতচিটিতে গিয়ে কালকের মতো আজকেও স্টুডেন্টদের দাঁড়িয়ে থাকতে দেখে তবে ভাতচিটির প্রায় পিছনের দিকে তারা দুজন সেখানে গিয়ে জানতে পারে এই শহরের সব থেকে টপ মাস্তান কে ঠিক রকের মতো করেই মেরে ফেলে রেখে গিয়েছে মাসুদ হচ্ছে ডান হাত সাথে ড্রাগস পাওয়া গিয়েছে দেখে অনেক ঐশীর খারাপ করবে বলে অনেক নিয়ে চারুকলায় চলে আসে দুইজন বসে এগুলো নিয়ে গল্প করছে তখন ঐশী বলে অনেক জানো এই মাসুদ হচ্ছে এখানকার টপ মাস্তান তাকে এখানকার সবাই ভয় পায় দিনে দুপুরে মানুষ ফেলে রেখে যায় তাকে কেউ কিছু বলতে পারে না পুলিশও তাকে ভয় পায় জানা যায় এই মাসুদ নাকি মাফিয়া রাজের ডান হাত কিন্তু আজকেও তাকে কেউ এমন বিস্তৃতি মারলো আমার কি মনে হচ্ছে জানো আমাদের এখানে এমন কারো আগমন ঘটেছে যে রাজের মতো ভয়ঙ্কর মাফিয়ার থেকেও ভয়ঙ্কর কারণ রাজের নাম শুনলেই মানুষ ভয়ে জড়ো হয়ে যায় সেখানে রাজের ভাই রাজের লোকদের মেরে যাচ্ছে ওসির কথাই অনেক মনে মনে হাসতে থাকে তখনই ভাস্তিতে পুলিশের গাড়ির আগমন ঘটে লাস্টার কাছে কয়েকজন যায় পুলিশ অফিসার সাইদ অনিকার ঐশীর কাছে চারুকলার কাছে আসে এই ছেলে তোমার নাম কি ঐশী আর অনিক কথাটা শুনে সামনে তাকিয়ে দেখে একজন পুলিশ দাঁড়িয়ে আছে অনিকার ঐশী পুলিশ অফিসারের সামনে গিয়ে বলে স্যার আমাদের বলছেন হ্যাঁ এই ছেলে তোমার নাম কি জি স্যার আমার নাম অনিক তোমাকে আমাদের সাথে থানায় যেতে হবে থানায় যাওয়ার কথা শুনে অনিকার আর ঐশী দুজনেই অবাক হয়ে যায় ঐশী বলে ওঠে অনিক কেন থানায় যাবে পুলিশ অফিসার বলে ম্যাম তার নামে আমাদের কাছে কমপ্লেন আছে তাই ওনাকে থানায় নিয়ে যেতে হবে ওইসে বলল না অনেক কোথাও যাবে না আপনি হয়তো আমাকে চিনেন না আমি আনাব চৌধুরীর একমাত্র মেয়ে আমি আব্বুকে বলে দিচ্ছি ওয়েট পুলিশ অফিসার বললেন দেখুন ম্যাম উনি থানায় যাওয়ার পর আমরা কিছু জিজ্ঞাসাবাদ করেই ছেড়ে দিব অনেক বুঝতে পারে এখানে তর্ক করে কোনো লাভ নেই তাই ঐশীকে বলে সে থানায় যাবে ঐশী কিছু বলতে গেলে অনেক চুপ করতে বলে অনেক ঐশীর কাছ থেকে বিদায় নিয়ে পুলিশ অফিসারের কাছে চলে যায় ওষি তাড়াতাড়ি করে আনব চৌধুরীর অফিসে চলে যায় আনব চৌধুরীকে সবকিছু খুলে বলার পর ওনাকে নিয়ে থানায় চলে আসে আনব চৌধুরী থানায় যাওয়ার পর পুলিশ অফিসার সাইদ বলে স্যার আপনি আসতে গেলেন কেন ফোন করলেই তো আমি চলে যেতাম আনব চৌধুরী বললেন হয়েছে আর বলতে হবে না অনেককে ধরে নিয়ে আসছেন কেন পুলিশ অফিসার বলেন তার মানে ছেলেটা আপনার পরিচিত আসলে রকির খুনের সাথে ছেলেটাকে আমরা সন্দেহ করছি তাই ধরে আনা আনব চৌধুরী বললেন সন্দেহের ভিত্তিতে ধরে আনা যায় সাইদ সাহেব আনাফ চৌধুরীর কথাই পুলিশ অফিসার চুপ হয়ে যায় আনাব চৌধুরীর কথাই অনিককে জেল থেকে নিয়ে আসে অনিককে আনা হলে আনাফ চৌধুরী আর ঐশী অনিকের দিকে তাকিয়ে চমকে ওঠে ঐশী তো আনাপ সামনেই অনিককে গিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে অনিক কথা বলো প্লিজ কথা বলো এত রক্ত কিভাবে এই অনিক কথা বলো প্লিজ আব্বু ওরা অনিককে কিভাবে মেরেছে মেয়ের কথায় আনার চৌধুরীর চক্ষু লাল বর্ণ ধারণ করে পুলিশ অফিসার সাইদকে থাপ্পর মেরে বলতে থাকে একজন নিরাপদ ছেলেকে তুলে এনে এভাবে টর্চার করলি তো চাকরি কিভাবে থাকে আমি দেখব কথাগুলো বলেই আনাব চৌধুরী কাকে যেন কল দেয় পুলিশ অফিসার সাহিত্য প্রায় কান্না করে দেওয়ার মতো অবস্থা কারণ আকাশ সাহেবের কথাই ছেলেটাকে তো ধরে নিয়ে আসলো এখন কিভাবে আনাব চৌধুরীর হাত থেকে বাঁচবে পুলিশ অফিসার আনাব চৌধুরীর পায়ে পড়ে যায় কিন্তু আনাব চৌধুরী অনেকের দিকে তাকিয়ে পুলিশ অফিসারকে মাফ করতে পারিনি একটু পর থানায় একটা কল আসে আর বলে পুলিশ অফিসার সাইদকে সাসপেন্ড করা হয়েছে পুলিশ অফিসার সাইদের ধারণা ছিল না এই ছেলেটার পিছনে সব থেকে বড় বিজনেসম্যান আনাব চৌধুরীর হাত রয়েছে আনাব চৌধুরী অনিকে আর ঐশীকে নিয়ে হাসপাতালে চলে আসে ডাক্তার অনেককে একদিন বেড থাকার জন্য বলেছে আনাব চৌধুরী আর ঐশী বাইরে দাঁড়িয়ে আছে ঐশীর দিকে তাকিয়ে দেখে মেটার মুখে চিন্তার স্পষ্ট তার মানে শেষ মেশ ভালোবেসে বসলো আনব চৌধুরীর চিন্তার মাঝে ঐশী প্রশ্ন করলো আব্বু তুমি তো আমার খুশির জন্য আমাকে অনেক কিছুই দিয়েছ যাতে আমি খুশি থাকি তাই না আনব চৌধুরী বললেন হ্যাঁ দিয়েছি কারণ তুই আমার একমাত্র মেয়ে তোর খুশিতেই আমি খুশি ঐশী বলল আব্বু লাস্টবারের মতো তোমার কাছে একটা জিনিস চাইবো দিবে আমায় কথা দিচ্ছি আর কখনো বাইনা করব না আনাব চৌধুরী বললেন আচ্ছা বুঝলাম তুই কি চাইবি আমি বুঝতে পেরেছি যা আমি মেনে নিলাম তোর খুশিতেই আমি খুশি তবে মা খেয়াল করেছিস আমাদের জন্য অনেক এভাবে মার খাচ্ছে তবুও চলে যাচ্ছে না অনেক অনেক ভালো মনের চিন্তা করিস না অনেক সুস্থ হয়ে উঠুক তোদের চার হাত আমি এক করে দিব এখন তো একটু হাসি দে আনাপ চৌধুরীর কথাই ঐশী তাকে জড়িয়ে ধরে এভাবে যদি প্রত্যেক মা বাবা ধনী গরিব না দেখে তার সন্তানদের পছন্দ অনুযায়ী বিয়ে দিত তাহলে কতই না সৌভাগ্যবান হতো এইদিকে রাজ আকাশ সাহেবের সামনে গম্ভীর হয়ে বসে আছে কারণ তার ভাইকেও সাথে তার খুবই কাছের ডানহাত মাসিদকেও রকের মতো খুব বিস্ত্রী মেরে ঝুলিয়ে রেখেছে রাজের চোখ দিয়ে যেন যে কোনো সময় অগ্নি বের হবে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তখন আকাশ সাহেবের ফোনে কল আসে ফোনটা হাতে নিয়ে দেখে পুলিশ অফিসার সাইদ কল দিয়েছে অতি আগ্রহের সহিত ফোনটা ধরে জিজ্ঞেস করে সাইদ কিছু জানতে পারলি সাইদ স্যার বলল স্যার আর জানা আপনার জন্য আমার চাকরিটা চলে গেল আমার বউ বাচ্চা না খেয়ে থাকবে এখন আকাশ সাহেব বললেন মানে কি বলছিস বুঝিয়ে বল পুলিশ অফিসার সাইদ আকাশ সাহেবকে সব খুলে বলেন কোন স্পিকারে ছিল রাজু শুনতে পাই তবে স্যার একটা জিনিস লক্ষ্য করেছি তা হলো আমরা যখন কোনো আসামিকে টর্চার করি তখন অনেক করে ছেড়ে দেওয়ার জন্য ছেলেটাকে যেভাবে মেরেছি কোনো যদি এর থেকে কম মারা হয় তাহলে দোষ না থাকা সত্ত্বেও স্বীকার করে নিবে কিন্তু ছেলেটাকে মারতে মারতে দুইজন হাবিলদার হাঁপিয়ে গিয়েছিল তবুও ছেলেটার মুখ থেকে হাসিটা সরাতে পারিনি আমার মনে হয় ছেলেটার মাঝে নিশ্চয়ই কিছু আছে পুলিশ অফিসার কথাগুলো বলে ফোনটা কেটে দেয় রাজের মুখে বাঁকা হাসি বয়ে যায় রাজার হাসি দেখে আকাশ সাহেবের কেমন যেন মনে হচ্ছে রাজ বেশ চতুর ছেলেটা তার ঘর থেকে হলে কি হবে তাকে বেছে আবার কিনতে পারবে রাজ আকাশ সাহেবের দিকে তাকিয়ে বলতে লাগে আনাব চৌধুরী তোমার শত্রু তার মানে আমারও আনাব চৌধুরীর বডিগার্ডকে মেরে ফেলতে হবে কারণ যে একাই বিশ জনকে শুয়ে দেওয়ার ক্ষমতা রাখে তার মানে সে সাধারণ কেউ হতে পারে না আর যেদিন রকি খুন হয় সেদিন থেকে আমি আনাব চৌধুরী ও তার মেয়ের বডিগার্ডের উপর নজরদারি লাগাই তারা বললো আনাব চৌধুরীর মেয়ের সাথে নাকি বডিগার্ডের সম্পর্ক আছে তাই চৌধুরী চৌধুরী ও মেরে আমাদের বানিয়ে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আমাদের হয়ে যাবে বলেই রাজ হাসতে থাকে রাজের কথায় আকাশ সাহেব খুশিতে বাকুম বাকুম করতে থাকে হেব্বি বুদ্ধি দিয়েছে ছেলেটাকে আকাশ সাহেব বললেন তা তাদের কিভাবে কখন মারবি তাই বল রাজ বলল। কেন পরশু দিনই সবার খেলা শেষ করব। ক্যাম্পাসে সবার খেলা শেষ হবে তুমি আনাব চৌধুরীকে যেভাবেই হোক ক্যাম্পাসে আনবে আমাদের সব লোক ক্যাম্পাস ঘেরাও করে রাখবে পরশু দিন খেলা হবে যা আজ পর্যন্ত কখনো হয়নি সমগ্র ক্যাম্পাস রক্ত দিয়ে লাল করে দিব বলেই রাজ আবারও হাসতে শুরু করে আনাব চৌধুরী স্ত্রীকে অনিকার ঐশীর বিষয়ে বললে তিনি দ্বিমত পোষণ করেননি কারণ অনেক বেশ ভালো একজন ছেলে এভাবে দুই দিন চলে যায় অনেক এখন পুরোপুরি সুস্থ এর মাঝে বেশ কয়েকবার আনাপ চৌধুরীর ফোনে কল দিয়ে ভয় দেখানো হয়েছে উনি অনিকার ঐশীর জন্য বডিগার্ড করেন অনেক না করাই সাপ বলে দিয়েছিল তোমার কিছু হলে আমার মেয়েটাকে কে দেখে রাখবে অনিকার জোর করেনি অনিকার ঐশী আজকে দিতে যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে তারা দুইজন খুবই হ্যাপি অনিকার ঐশী দিতে প্রবেশ করার পরই তারা দুইজন চারুকলাতে গিয়ে আড্ডা দিতে যায় তখনই তাদের কাছে ঐশীর ফ্রেন্ড তিশা আসে কিরে দোষ দোলা পেয়ে আমাকে ভুলে গেলি কয়েকদিন আসতে পারিনি গিয়েছিলাম ক্যাম্পাসে আসার পর শুনেছি ভাইয়ার উপর আবার হয়েছে বেড়াতে হ্যাঁ রে আর বলিস না যাই হোক বাদ দে আয় আড্ডা দিই তোর সাথে অনেকদিন ধরে আড্ডা দিই না তিশা বললো ঐশী রাজের ডানার মাসুদকে নাকি খুব বিস্ত্রী ভাবে কারাদানো মেরেছে ঐশী বললো হম অনেক বিস্ত্রি ভাবে কেন তুই জেনে কি করবি তিশা বলল। আসলে দোষ যে রাজের লোককে এভাবে মারতে পারে সে কোনো সাধারণ কেউ নাই তাকে সামনে পেলে কিস করতাম ঈশার কথায় অনেক বিষম খেতে লাগে মেয়ে বলে কি এতক্ষণে তাদের অনেকের কথা মনে পড়লো কথা এতটাই মনোযোগী ছিল একটু সময়ের জন্য ভুলে গিয়েছিল ঐশী অনেককে বলে অনেক আমাদের জন্য বাদাম কিনে আনবে প্লিজ ঐশীর কথায় অনেক বাদাম কিনতে চলে যায় বেশ সময় চলে যায় অনেক এখনো আসেনি ঐশী বেশ বিরক্ত হচ্ছে মনে মনে ভাবে বাদাম নিয়ে আসলে তার খবর আছে। একটু পরেই ক্যাম্পাসের স্টুডেন্টরা দৌড়ে মাঠের দিকে যেতে থাকে তখনই ওশিয়ার তৃষা একজনকে জিজ্ঞেস করে আর বলিয়ান না ক্যাম্পাসে মাফিয়া রাজ এসেছে একটা ছেলেকে খুব মারতেছে সেখানেই যাচ্ছি ছেলেটা কথাগুলো বলেই মাঠের দিকে দৌড়ে চলে যায় ঐশিয়ার তৃষাও দৌড়ে মাঠের দিকে যায় কারণ অনেক এখনো আসেনি তারা গিয়ে দেখে প্রায় বিশটার মতো গাড়ি ক্যাম্পাসের মাঠটা ঘিরে রেখেছে সবগুলো গাড়িতেই মাফিয়া রাজের পোলা পায় মাঠের মাঝে একটা গাড়ির উপর পায়ের উপর পা তুলে আপন মনে সিগারেট টেনে যাচ্ছে মাফিয়া রাজ আর পাশেই ঐশীর রাখা বডিগার্ড গুলো পড়ে আছে মাঠের মাঝে একদল গোল হয়ে একজন ছেলেকে মারতেছে খেয়াল করে তাকিয়ে ঐশী আতটা শুকিয়ে যায় কারণ অনেকের বডিটা মাটিতে পড়ে আছে ঐশী অনেক বলে চিলিয়ে ওঠে তখনই পাশ থেকে রাজ ঐশীকে দেখে বাঁকা এসে বলে মাফিয়ার মনে প্রথম দেখাতেই আগুন লাগিয়ে দিয়েছ সব কটাকে শেষ করে তোমাকে আপন করে নিব বলেই রাজ হাসতে থাকে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ